Three.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা উত্তরা শাখা, আপনারা সবাই অবগত আছেন, শেখ হাফেজ কারি নেসার আহমদ আন নাসিরি পরিচালিত এই প্রতিষ্ঠানটি সারা বিশ্বে তাদের সুনাম ছড়িয়ে আছে। তো ইনশাআল্লাহ উত্তরা ব্রাঞ্চে আমি প্রতি সপ্তাহে চার দিন এই অত্র প্রতিষ্ঠানে যারা নাশিদ শিখতে আগ্রহী তাদেরকে নাশিদ শেখাবো ইনশাআল্লাহ। এবং সেই সাথে প্রিন্সটন ইন্টারন্যাশনাল স্কুল, আপনারা অনেকেই ভালো মানের প্রতিষ্ঠান খোঁজেন এবং অনেকে আমাকেও ফোন করে জানতে চান যে আসলে বাচ্চাদের জন্য কোন প্রতিষ্ঠানগুলো ভালো হবে। এখানে হিফজের পাশাপাশি আপনার খুব সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা কারিকুলামে আপনাদের বাচ্চাদেরকে পড়াশোনা করাতে পারবেন। উত্তরা সেক্টর হচ্ছে চোদ্দ, রোড নাম্বার সতেরো, হাউস নাম্বার সিক্সটি ফাইভ। যাদের বাচ্চাদের জন্য ভালো মানের প্রতিষ্ঠান খুঁজছেন, আমি মনে করি যে আপনাদের জন্য এটি একটা বেস্ট চয়েস হবে। সবাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অলরেডি আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে, দ্রুত যোগাযোগ করে আপনাদের বাচ্চাদের ভর্তি নিশ্চিত করবেন, সেই প্রত্যাশা রইল আপনাদের কাছে। প্রস্তুতি ছাড়া এলো।